তো খুন করে কেউ কখনো গোপন রাখতে পারে না ভাই। এই যে মসিহাটি মনে হয় কালকে একটা খুন হয়েছে, তো খুন যারাই করে এরা তো জাহান্নামে যাবে, খালিদান ফিহা, অনন্তকালের জন্য জাহান্নামে যাবে। কিছু দুনিয়াতে সুখ করার জন্য, আপনি বছর খানিক সুখ করার জন্য আপনি একজনকে সরিয়ে দিচ্ছেন, এটা কি আপনি ঠিক করছেন? অনন্তকালের জন্য যে আপনি জাহান্নামে জ্বলবেন, আপনার জন্য কোনো জান্নাত নাই, কোনো জান্নাত নাই আপনার জন্য, কেউ সুপারিশও আপনার জন্য করবে না। যেখানে আল্লাহ তাআলা বলেছেন খালিদান ফিহা, অনন্তকালের জন্য সে জাহান্নামে জ্বলবে। এজন্য কিছুদিন ভালো থাকার জন্য, দুই বছর, সাত বছর, পঞ্চাশ বছর ভালো থাকার জন্য, দুনিয়ার জিন্দেগি ভালো থাকার জন্য, নিজের পথ ক্লিয়ার করার জন্য আর একজনকে আপনি কিছু সুখের জন্য আপনি আর একজনকে সরিয়ে দিচ্ছেন। আপনি যে সারা জীবনের জন্য, অনন্তকালের জন্য, আবাদান আবাদা, অনন্তকালের জন্য যে আপনি জাহান্নামে জ্বলবেন, এটা আপনি চিন্তা করছেন না? জন্য দাঙ্গা হাঙ্গামা আমাদের ইসলাম এটা শিখায় না। আমাদের সবার সাথে সহানুভূতি দেখায়, আদব দেখায়, ভালোবাসা দেখায়, একে অন্তরের মহব্বত দেখায় চলাটাই হলো ইসলাম, নাকি বলেন? আমরা ইসলাম কিন্তু এমনভাবে মানি যে কাউকে কষ্ট দিই না। একটা ছাত্র যদি কষ্ট পায়, কেঁদে দেয়, তারপরেও পরবর্তীতে এত খারাপ লাগে অন্তরের মধ্যে, ডেকে তাকে নাস্তা পানির খাওয়ার ব্যবস্থা করি নাই, টাকা ধরাই দিই। আমার কথা বলছি, যদি কোনো ছাত্র ও অপরাধ করেছে কিন্তু আমি একটু বিচার করেছি, এটা খারাপ লাগছে আমার কাছে যে কি করলাম এটা। আর কিছু মানুষ আছে হত্যা করে ফেললেও তাদের মনের মধ্যে অনুশোচনা জাগে না। এরা কি মানুষ? আল্লাহ আমাদের প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করেন, আমিন।